হ্যালো গাইস, এগারো দুগুণে বাইশ, তোমরা দেখতেই পাচ্ছ বিট্টুদা চার রকমের মিষ্টি ছ রকমের কোল্ড ড্রিঙ্কস নিয়ে যাচ্ছে। I think আমার চোখে দেখাই প্রথমবার মিষ্টি নিয়ে শ্বশুরবাড়ি যাচ্ছে, ঠিক আছে, তাতে কোনো অসুবিধা নেই।
তোমরা এখন বুঝতেই পারলে যে আমরা যাচ্ছিটা কোথায়। তো সৌরভ তো বলেই দিল যে আমরা দাদাভাইয়ের শ্বশুর বাড়ি যাচ্ছি, মানে প্রীতিদির বাপের বাড়ি। তো প্রীতিদির ওই রাজবলহাটের মন্দির থেকে বেশি দূর নয়, তো সেই জন্য বললো তাহলে আমার বাপের বাড়িতেই ঘুরে আসা হবে। তো সেই মতন আমরা সবাই গেলাম, কিন্তু রাস্তাগুলো দেখছি এত সরু সরু রাস্তা আর মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি। আমি শুধু যেতে যেতে ওকে বলছি দেখ রাস্তাগুলো খুব ভালো লাগছে, আর চারিদিকে এত গাছপালায় ভর্তি। আর চলে এলাম প্রীতিদির বাপের বাড়ি। তো এটা হচ্ছে প্রীতিদির বাপের বাড়ি। তো প্রীতিদির বাপের বাড়িতে শুধু মা বাবাই আছে। আর তারপরে
তোমরা দেখতেই পাচ্ছ মাসিমা এনেছে কোল্ড ড্রিঙ্কস এনে দিয়েছে, সেখানে বসে বসে খাচ্ছে। সে কিছু কাজ করেনি, জানলাটা খুলেছে এসে। বিট্টু আছে, মেঘলার ওয়েদার বাইরে আছে।
এসেই মানে প্রীতিদির মা, মাসিমা সব কিছু আমাদেরকে খেতে দিল, মানে প্রথমে কোল্ড ড্রিঙ্কস, চা, বিস্কুট সব কিছুটাই। তো আমরা এখানে চারজনে কোল্ড ড্রিঙ্কস নিয়েছি, নেওয়ার পরেই চলে এসেছে আমাদের চা আর বিস্কুট, চানাচুর ছিল, মানে ভালোইভাবে মিষ্টি তো ছিল সঙ্গে। সব খাওয়া দাওয়া করলাম। করার পর মানে ওইটুকু টাইমের মধ্যে কী সুন্দরভাবে সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছে। তারপরেই আমাদের কথা হলো, মানে আমরা এরপর বাড়ি চলে আসতাম, কিন্তু প্রীতিদি বললো যে তাহলে বড়গাছিয়া যাই, আর দাদাভাই বললো বড়গাছিয়াতে একটা আইসক্রিম পার্লার ওপেন হয়েছে, তো সেখান থেকে তাহলে ঘুরে আসা হোক। তো বললো হাতে যেহেতু সময় আছে, মানে খুব একটা সন্ধ্যা হয় না, তাহলে ঘুরে আসা যায়। তাই আমরা চারজনে মিলে বড়গাছিয়া চলে এলাম। আর এই হচ্ছে মানে এটা হচ্ছে আইসক্রিম পার্লার নতুন ওপেন হয়েছে। অ্যাম্বিয়েন্সটা খুবই সুন্দর, মানে ছোট্টর মধ্যে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর সাজিয়েছে। এই লাইটিংয়ের কাজগুলো তো আমার খুব ভালো লেগেছে এখানকার কাজ। আর এসে দেখছি বেশ ভালোই ভিড়টা রয়েছে, মানে ফাঁকা তা নয়, ভিড় জমজমাটি ব্যাপারটা রয়েছে। আর এখানে এত রকমের ফ্লেভারের আইসক্রিম আছে। আমরা তো ডিসাইড করবো না, ডিসাইড করবো সৌরভ আর হচ্ছে দাদাভাই। আমরা একটু দেখে নিচ্ছি কত রকমের আইসক্রিম আছে আর কী কী ফ্লেভার আছে। তো দেখা হয়ে গেল। তারপরে একটু আমি ভাবছি ঘুরে ঘুরে দেখে নিই অ্যাম্বিয়েন্সটা। তো এই লাইটটা আমার এত ভালো লেগেছে কি বলবো, মানে খুব সুন্দর লেগেছে আমার। দিয়ে তারপরে এখানে বসার সিটগুলো খুব সুন্দর, মানে ডেকোরেশন খুব সুন্দর হয়েছে। তো এইটা হচ্ছে সৌরভ ক্যামেরাটা একটু ধরে দিল, দিয়ে তারপরে এখানে দেখা হচ্ছে যে প্রীতিদি আছে, সবাই মিলেই কথা হচ্ছে। তারপরে আমরা বসে পড়লাম। টেবিলটা মানে তখন টেবিল ফাঁকা ছিল না, তাই আমরা একটু দাঁড়িয়েছিলাম। তারপর টেবিল ফাঁকা পেলাম, আর এখানে একটু বসে আড্ডা হচ্ছে। আড্ডা না হলে আর জমে, তো এখানে আমরা দুজনে মিলে আড্ডা দিচ্ছিলাম। আর তারপরেই চলে এলো আমাদের আইসক্রিম, মানে দু রকমের ফ্লেভার নিয়ে এসেছে, একটা চকলেট আর এই ফ্লেভারটা কী ছিল আমার ঠিক অতটা খেয়াল নেই। তো আমার না চকলেট ফ্লেভারটা ঠিক ভালো লাগছিল না, তো আমি সৌরভের কাছ থেকে এক্সচেঞ্জ করে নিয়েছি।